সুপ্রিয় দর্শক, মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, হাফিজদেরকে এনে কোরআন খতম দেওয়া যাবে কিনা এবং কবরে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, এ বিষয়ে আমাদের প্যানেলে আজকে ৯ জন বিজ্ঞ আলেমরা উপস্থিত রয়েছেন। তাদের মুখে আমরা শুনবো এ বিষয়ে শরীয়তে জায়েজ আছে কিনা। তো সর্বপ্রথম আমরা ডাক্তার আবুল কালাম আজাদ সাহেবের থেকে বক্তব্যটি শুনবো।
মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করলে মৃত ব্যক্তির কোনো ফল হয় কিনা, কোনো উপকার আসে কিনা এ প্রসঙ্গে। আসলে কোরআন মৃত ব্যক্তির জন্য নাজিল করা হয়নি, কোরআন এসেছে জীবিত মানুষের জন্য। এজন্য এটা শুনবে জীবিতরা, শোনানো হবে জীবিতদের, আমল করবে জীবিতরা, আমল করতে বলা হবে জীবিতদের। তাই কোরআন মৃত ব্যক্তির সামনে বসে পড়াতে খুব বেশি ফায়দা আছে এটা প্রমাণিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সকল আমল তখন বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল চালু থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি সে নিজে সাদাকায় জারিয়া করে যায়। আর অন্য হাদিসে পাওয়া যায় যদি তার পক্ষ থেকে কেউ সাদাকা করে তাহলে তার ফায়দা হবে। আর দ্বিতীয় হচ্ছে আও ওয়ালাদিন সালেহিন ইয়াদউলাহ, যদি তার নেক সন্তান থাকে তার জন্য দোয়া করে, আর এই দোয়াটা যদি অন্যরাও করে তাহলেও তার ফায়দা হবে। তিন নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা যদি এমন এলেম রেখে যায় যে এলেম দিয়ে মানুষ কল্যাণ পায়, অন্যের উপকার হয়।
তো আমরা এই পর্যায়ে বক্তব্য শুনবো হেযবুত তাওহীদের ইমাম সেলিম সাহেবের থেকে।
এখন মানুষ মারা গেলে আচ্ছা বলেন, তার আমল নামার একটা আছে বলে সাদাকায়ে জারিয়া থাকে, আসলে ওনার আমল নামা বন্ধ হয়ে যায় না? বন্ধ হয়ে যায় কিনা? বন্ধ হয়ে যায়। এই যে ওনার মাথার সামনে কোরআন তেলাওয়াতটা করা হচ্ছে, এরা মনে করে কি মৃত ব্যক্তির কবর আযাব হবে না, সওয়াব হবে, রহমতের ফেরেশতা আসবে, এ ধারণা না একটা? আচ্ছা, মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় কোরআনের ধারে কাছেও নাই, গণতন্ত্র কায়েম করার লড়াই করছে, কোরআনের আইনের পক্ষেও নাই, কিচ্ছু নাই, এর কোরআন এর লাশের পকেটের ভিতরে কোরআন দিলে কোনো লাভ হবে?
এখন আমরা বক্তব্য শুনবো ডাক্তার খন্দকার জাহাঙ্গীর সাহেবের মুখ থেকে।
কোরআন তো আল্লাহ মৃতদের শোনার জন্যই পাঠিয়েছেন বোধহয়।
জি না, তা তো না।
হ্যাঁ, কোরআন তো মৃতরা শুনবে, যেহেতু সারা জীবনই ব্যস্ত ছিলেন বিভিন্ন কাজে, জীবনে কখনো কোরআন শোনার সময় হয়নি, এখন মরার পরে অবসর আছে, কবরে যে অবসর, এই জন্য আমাদের দেশে কিন্তু কোরআন শোনা শুরু হয় মরার পরে এবং কবরের পাশে।
এখন মরার পরে একটু শুনে যাক, মরার অবসর সময়
অবসর সময় নিরবিচ্ছিন্ন ভাবে কোরআন শুনবেন, একজন লোক টাকার বিনিময়ে কোরআন শোনাবে, উনি কোরআন শুনবেন। এটা আসলে ইসলামকে নিয়ে
হাস্যকর, উপহাস করা।
ইসলাম আল্লাহ কোরআন দিয়েছিলেন, জীবিত মানুষ কোরআন শুনবে, কোরআন তার হৃদয়কে জীবন্ত করবে।
আলোকিত করবে।
আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস। যে লোক মৃত ছিল আমি তাকে জীবন দিলাম, তাকে নূর দিলাম। কোরআন আমাদের জীবন, কোরআন
আল্লাহুম্মা জাআলিল কুরআনা রাবিআ কুলুবিনা, একটা দোয়া আছে যে আমাদের হৃদয়কে তুমি বসন্ত দিয়ে ভরে দাও।
জি জি ভরে দাও, কোরআন আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দাও।
সুবহানাল্লাহ, বসন্ত বানিয়ে দাও।
জি জি। তা আমাদের জীবিত হৃদয়ের ময়লা দূর করবে কোরআন।
সুবহানাল্লাহ।
কোরআন আমরা শুনবো, বুঝবো, হৃদয় নাড়িয়ে ক্রন্দন করে বিগলিত শিহরিত মানে শরীর নিয়ে আমরা পড়বো, এর নাম কোরআন পড়া।
জি
বড় দুঃখের কথা যে জীবনভর কোরআন শুনলাম না, শুধু দুনিয়ার গান শুনলাম, বাদ্য শুনলাম, রাজনীতি শুনলাম, খবর শুনলাম, অপ্রয়োজনীয় শত শত ঘন্টা কাটিয়ে দিলাম, কোরআন বিরোধী গল্প করলাম, উপন্যাস শুনলাম, নাটক শুনলাম, মরার পরে এখন আমি কোরআন শুনবো, এই জন্য আল্লাহ কোরআন দিয়েছেন।
জি।
বড় বড় কষ্টের কথা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আলাউদ্দিন জিহাদি সাহেব।
মানুষ মারা গেলে সে মৃত ব্যক্তির কাছে কোরআন তেলাওয়াত করা যাবে না, এটা সম্পূর্ণ হারাম, বেদাত, নাজায়েজ ইত্যাদি, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এই ব্যাপারে ফাতোয়ায়ে আলমগীরের মধ্যে প্রথম খণ্ডে 173 পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়ায়ুস্তাহাব্বু কিরাআতু সূরাতি ইয়াসিন ইনদাহু কাযা ফি শারহি মুনিয়াতিল মুসাল্লি লি ইবনে আমিরিল হাজ। অর্থাৎ স্পষ্ট উল্লেখ যে মাইয়েতের কাছে বসে সূরা ইয়াসিন পাঠ করা মুস্তাহাব, জায়েজ তো বটেই, বরং এটা মুস্তাহাব। এই ব্যাপারে একটা সহি হাদিস আপনাদের দেখাচ্ছি, যে হাদিসটা সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু ইবনে মাজার দেওবন্দি ছাপা 105 পৃষ্ঠার মধ্যে উল্লেখ, হাদিস নম্বর 1448, সুনানু আবি দাউদের 2131 নম্বর হাদিস, মুসনাদু আহমদের 20301 নম্বর হাদিস, ইমাম বাইহাকির মারিফাতুস সুনান ওয়াল আসার গ্রন্থের 7309 নম্বর হাদিস, ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহির আল মুস্তাদরাক এই গ্রন্থের 2074 নম্বর হাদিস। এছাড়াও মুসান্নফ ইবনে আবি শাইবাতে 10853 নম্বর হাদিস উল্লেখ রয়েছে। এই
তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন আহলে হাদিসের বক্তা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব।
মৃত ব্যক্তির জন্য কুলখানি কোরআন খতম 340 কি যায়? জিনা কাবিরা গুনাহ। মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করা যাবে না। মুখে দোয়া করতে হবে, অর্থের দান করতে হবে। এবার মরে গেছে, তখন কোরআন বক্সে দিয়েছে। পাঁচটা ছেলে মাদ্রাসা থেকে নিয়ে এসে বলছে আমার বাপের নামে কোরআন মাজিদ পড়ে বক্সে দাও। ধর্ম পাগল হয়ে গেছে। মরা মানুষের জন্য দুটা পথ আছে। একটা পথ হলো মুখে দোয়া। কিছুই যদি না জানি তাহলে বলবো আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, এটাই বিশাল কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তাকে সাদা কাপড় দিয়ে ঢেকে দাও, আত্মা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে। হুঁশিয়ার মানুষেরা শোনো, আত্মা বের হয়ে গেলে চক্ষু খোলা থাকবে। ওই যে আত্মা চলে গেল, এবার দেহ থেকে আত্মা বের হয়ে গেছে, এই দেহ চক্ষু বন্ধ করতে পারবে না। যার জন্য যারা পাশে থাকে তাদেরকে চক্ষুটা বন্ধ করে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত শরীর গরম আছে ততক্ষণ পর্যন্ত বন্ধ করলে বন্ধ থেকে যাবে। শরীর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনি বন্ধ করলে আর বন্ধ হবে না।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি কাজী ইব্রাহিম সাহেব।
কোরআন হলো জীবিতের জন্য। কোরআন নাজিল করা হয়েছে যাতে কোরআন দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত মানুষদেরকে সতর্ক করতে পারেন। মৃতদের জন্য কোরআন না, মৃতদের জন্য 7টা আমল আছে। কি কি 7টা আমল? আপনি কোরআনে কারীম মৃতের পক্ষ থেকে মসজিদে দান করবেন, যে আমার বাবার পক্ষ থেকে 10 কপি কোরআন দান করলাম, আমার মায়ের পক্ষ থেকে 5 কপি কোরআন দান করলাম, এইটা করবেন। আর মৃত ব্যক্তির জন্য 2 নম্বর মসজিদ বানাইতে পারেন, তাদের পক্ষ থেকে মসজিদ বানিয়ে দিলাম। 3 নম্বর বীরান হাফারাহা, মা বাবার পক্ষ থেকে মৃত ব্যক্তির পক্ষ থেকে একটা ডিপ টিউবওয়েল, একটা সাধারণ টিউবওয়েল ওই এলাকায় যেখানে গরিব লোক, টিউবওয়েল নাই, পানি নেই, পানির অসুবিধা, সেখানে দিয়ে দিলেন, এটা চলবে।
এখন বক্তব্য রাখবেন আমির হামজা সাহেব।
কোরআন শরীফ বর্ণনা বক্তব্য যারা জীবিত মানুষ তাদের জন্য। তাহলে কোরআন শরীফ মানুষ মরে গেলে পড়ার যে সিস্টেম, এটা আমরা নিজেরা বানিয়েছি। এই যে মাওলানা বসে আছে, জিজ্ঞাসা করেন, এটা আমরা বানিয়েছি, এটা মরা মানুষের জন্য না, এটা জীবিত মানুষদের জন্য। কোরআন যতদিন আপনি পড়বেন অসুবিধা হবে না, বুঝবেন অসুবিধা হবে না, মানুষকে বোঝাতে যাবেন অসুবিধা তেমন হবে না। কিন্তু যখন কোরআনে কারিমের ওই বুঝ বাস্তব প্রেক্ষাপটে প্র্যাকটিক্যাল লাইফে আপনি কায়েম করতে যাবেন, তখন আপনার উপরে বিপদ নেমে আসবে।
তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন শায়েখ আহমদুল্লাহ সাহেব।
মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত কেন করবেন? কোরআন কি জীবিত মানুষের জন্য না মৃত মানুষের জন্য? তাহলে মৃত মানুষের পাশে কোরআন পড়লে কি লাভ হবে? কোরআন যে তেলাওয়াত করবে সে সওয়াব পাবে, যে শুনবে সেও সওয়াব পাবে, যে আমল করবে সেও সওয়াব পাবে। এখন মৃত ব্যক্তি না কোরআন পড়তে পারে, না শুনতে পারে, আর না সে আমল করতে পারে। মৃত ব্যক্তিকে আমরা যা বলবো তিনি সব অটোমেটিক শুনে যাবেন, এরকম কোনো সিস্টেম নাই। ওমা আনতা বিমুসমিউন ফিল কুবুর। অতএব মৃত ব্যক্তির লাশের চারপাশে ঘিরে কোরআন তেলাওয়াত করতে হবে, এরকম একটা রসম রেওয়াজ আমাদের দেশে প্রচলিত আছে। এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত
এবার বক্তব্য রাখবেন সাইদি সাহেব।
মানুষ মরে গেলে তখন হেফজোখানা থেকে কিছু হাফেজ, কিছু মৌলানা মৌলভী দাওয়াত দেয়, মরা লাশ সামনে নিয়ে ওইখানে বসে তেলাওয়াত করে। বগুড়ায় কি করে? হ্যাঁ, করে করে। আচ্ছা, এবার আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করুন, লোকটা তো মারা গেছে, লোকটা কি করছে? সে কি শুনতেছে? তো সে যখন শুনছে না, তখন তারে মরা মানুষটারে কোরআন শুনে লাভ কি? আহারে আহারে কপাল, আহারে কপাল। মরা মানুষকে কোরআন শোনায় লাভ নাই। আল্লাহর নবী বলেছেন, মুমূর্ষ ব্যক্তির কাছে বসে কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মুমূর্ষ ব্যক্তির মৃত্যুর আযাবকে কমাইয়া দিবেন। তো যখন মরতে পড়ছিল সেই সময় পড়েন নাই, ছেলেটারে কোরআন শিখান নাই, মেয়েটারে কোরআন শিখান নাই, বউতেও জানে না, নিজেও জানেন না, মরে গেছেন। মৌলভী সাহেবদের ভাড়া, মৌলভী সাহেবদেরকে কি করে না আনিয়া, ভাড়া বললাম না, শব্দটা বেয়াদবি হয়ে যাবে, তাদেরকে নিয়ে আসছেন। আনার পরে ওনারা তেলাওয়াত করলেন। এখন বোঝেন ওরা তো ছাত্র মানুষ, হেফজোখানা থেকে 20 জন ছাত্র নিয়ে এসেছে, ছাত্র ছোট মানুষ। ওরা তেলাওয়াত করতে গিয়ে যদি মনে মনে ভাবে যে যদি 1000 টাকা দেয় তাহলে ভাগ্য পাবো, 25 জন আসছি, 50 টাকা না 60 টাকা, ওই ভাগে কত পাবে সেই চিন্তাও করতেছে, তেলাওয়াতও করতেছে। তো সে যখন ভাগে পাবে কত এই চিন্তা করে তেলাওয়াত করতেছে, আল্লাহর কসম কোনো সওয়াব হবে না।
এখন বক্তব্য রাখবেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
কবরের পাশে বা মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করা জায়েজ কিনা? হ্যাঁ, কবরে যে কোরআন তেলাওয়াত করতে পারবেন, সেটা হলো ফতোয়া শামিতে এসেছে, প্রথম খণ্ড 857 কি 58 পৃষ্ঠায়, পুরনো ছাপ যেটা, যে আপনি কবরে যাবেন, ফায়াকরাউ সূরাতাল ফাতিহা মাররাতান ওয়াহিদা ওয়া আয়াতাল কুরসি মাররাতান ওয়াহিদা ওয়া সূরাতাল ইখলাস ইহদা আশারা মাররাত সুম্মা ইয়াকুলু আল্লাহুম্মা আউসিল মা কারানা লিহাযাল মাইয়িত। একবার সূরা ফাতিহা পড়বে, একবার আয়াতুল কুরসি পড়বে, 11 বার সূরা ইখলাস পড়বে, দরুদ শরীফ পড়ে বলবে আল্লাহ যা পড়লাম সওয়াবটা এই ব্যক্তির রুহে পাঠায় দাও। এতে বোঝা যায় ইসালে সওয়াবও জায়েজ, কোরআন তেলাওয়াত করা কবরের পাশে জায়েজ। মৃত ব্যক্তির সামনে কোরআন শরীফ পড়ার নিয়ম আছে। গোসল দেওয়ার আগে কাছে বসে কোরআন শরীফ পড়লে মাকরুহ হবে, গুনাহ হবে, দূরে পড়তে হবে। গোসলের পর কাছে বসে পড়া যাবে।
তো সর্বশেষ বক্তব্য রাখবেন ডক্টর মিজানুর রহমান সাহেব।
আমাদের দেশে প্রচলিত যে খতমে কোরআন রয়েছে সেটা বেদাত কিনা? যদি বেদাত হয় সেটা সম্পর্কে আমাদের করণীয় কি? 6 ঘন্টা 8 ঘন্টা হাফেজ এনে কোরআন খতম দেয়া হয়, এই পদ্ধতিতে আল্লাহ রাসূলের জামানায় ছিল না।
কোরআন আপনি নিজে পড়বেন, কোরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোনো দরকার নাই। আপনি নিজে সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানায় দিবে কে? ও মিয়া, আপনার বাবার জন্য আপনি যত কাঁদবেন আমার কি তত কান্না আসবে? আপনি আমার যতই বলেন হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন, একটু, আমি যতই দোয়া করি আপনার আব্বার জন্য কি আমি কাঁদবো? কথা বলেন, আমার আব্বার জন্য আমার কান্না আসবে, ঠিক কি না? এজন্য সূরাতুল ফাতিহা পড়ে দোয়া করবেন, সূরাতুল ফাতিহা পড়ে আব্বার জন্য দোয়া করবেন।